নমস্কার, আমি Soumya Das, faculty of education centre Malda. প্রিয় ভাই ও বোনেরা, আশা করি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। যারা এর আগের ক্লাসটা করেছো তারা প্রত্যেকেই জানো যে আজকে আমরা কোন ইউনিট শুরু করতে চলেছি। হ্যাঁ, তোমরা ঠিক ধরেছো, আজকে আমরা শুরু করতে চলেছি Part-C ভারতের ভূগোলের ভারতের অরণ্য ইউনিট টু। আমরা ইউনিট ওয়ানে কি পড়েছি নিশ্চয়ই মনে আছে যারা এর আগের ক্লাসগুলো করেছো। ইউনিট ওয়ানে আমরা পড়েছিলাম ভারতের জলবায়ু সম্পর্কে, যেখানে কিন্তু ভারতের জলবায়ু থেকে বিশেষ ইম্পর্টেন্ট কিছু টু এবং থ্রি মার্কসের কোশ্চেন আমরা আলোচনা করেছি। আজ আমরা আলোচনা শুরু করব ভারতের অরণ্য, যেখানে দেখতেই পাচ্ছ যে লেখাই রয়েছে ডে ওয়ান। আজকে আমাদের ভারতের অরণ্যের প্রথম দিনের ক্লাস। এই রকম ভাবে কিন্তু তোমরা ভারতের অরণ্য থেকে মোট চার চারটে ক্লাস পাবে। হ্যাঁ, ঠিকই শুনেছো, মোট চারটে ভিডিও ক্লাস তোমরা এই ভারতের অরণ্য চ্যাপ্টারটা থেকে পাবে, যেখানে টু মার্কস থ্রি মার্কসের বিশেষ গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন আলোচনা করে দেবো, যেগুলো পরীক্ষাতে কিন্তু আসার মতো একদম কমন যোগ্য কিছু প্রশ্ন, ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন। এবার শুধু যে তোমরা ভিডিওই পাবে তা কিন্তু নয়, ভিডিওর সাথে সাথে নোটসও কিন্তু পেয়ে যাবে। এই যে আজকে যে প্রশ্নগুলো আলোচনা করব এবং ভারতের অরণ্য থেকে আগামী ক্লাসগুলোতে যে প্রশ্নগুলো আলোচনা করা হবে, প্রত্যেকটা প্রশ্নের পিডিএফ নোটস, ডিজিটাল নোটস, একদম কম্পিউটারে সুন্দর করে টাইপ করা নোটস, কোনো হাতে লেখা নোটস কিন্তু নয়, একদম পিডিএফ সুন্দর নোটস তোমরা পেয়ে যাবে যারা আমাদের সাথে পেড ব্যাচে যুক্ত রয়েছে। এবার তোমরা অনেকেই মনে করতে পারো যে স্যার আমরা তো ভিডিওগুলো পাচ্ছি, আমরা তো পেড ব্যাচে নেই, আমরা তো নোটসগুলো পাচ্ছি না। তো তোমাদের চিন্তা করার কোনো দরকার নেই, তোমরা ভিডিওর সাথে সাথে নোটসগুলোও কিন্তু পাবে। তার জন্য এই যে দেখো ভিডিওর স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া রয়েছে বা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সেও যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে তোমরা ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে তোমাদের নাম, জেলা এবং সাবজেক্ট লিখে আমাদেরকে মেসেজ করো। আমরা তোমাদেরকে জানিয়ে দেবো যে তোমরা ভিডিও ক্লাসের সাথে সাথে পিডিএফ নোটসগুলো কিভাবে পেতে পারো। এবং তোমরা যারা আমাদের সাথে পেড ব্যাচে যুক্ত হবে তারা কিন্তু সপ্তাহে দুটো করে এরকম ভিডিও ক্লাস পাবে, যেখানে প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক প্রত্যেকটা unit wise P D F notes, doubt clearing class থেকে শুরু করে মক টেস্ট দেওয়ার সুবিধা সমস্ত কিছুই কিন্তু পেয়ে যাবে। সুতরাং যারা সেকেন্ড সেমিস্টারে একাদশ শ্রেণীর আমাদের ভাই বোনরা রয়েছে তারা আর দেরি না করে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাও। এবং এখানে শুধু ভূগোল নয়, ভূগোল সহ তোমরা বাংলা, ইংরেজি, ইতিহাস, এডুকেশন, সোসিওলজি থেকে শুরু করে আমাদের রাষ্ট্রবিজ্ঞান রয়েছে, সংস্কৃত রয়েছে, ইএনভিএস রয়েছে, দর্শন রয়েছে, এতগুলো সাবজেক্ট রয়েছে। তোমরা প্রত্যেকটা সাবজেক্টের ভিডিও ক্লাস এবং ডাউট ক্লিয়ারিং ক্লাস যদি পেতে চাও তাহলে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করে নেবে।
এবার দেখো আমরা আজ সেমিস্টার টু class eleven ভারতের অরণ্য থেকে ফার্স্ট ক্লাস করব, যেখানে আজ তিনটে গুরুত্বপূর্ণ প্রশ্ন কি কি এক ঝলকে আমরা আগে প্রশ্নগুলো দেখে নিই কি কি রয়েছে। দেখো প্রত্যেকটা প্রশ্ন রয়েছে আমাদের টু মার্কসের। প্রথম প্রশ্ন রয়েছে শোলা বনভূমি বলতে কি বোঝো, সেকেন্ড কোশ্চেন রয়েছে ম্যানগ্রোভ অরণ্য বলতে কি বোঝো, এবং লাস্ট রয়েছে যৌথ বন ব্যবস্থাপনা বলতে কি বোঝো। দেখো প্রত্যেকটার শেষে কি বোঝো এই কথাটা আছে, তার মানে এটা কিন্তু ঘুরিয়েও আসতে পারে যে কাকে বলে, এরকম ভাবেও কিন্তু প্রশ্ন আসতে পারে। তাহলে আমরা প্রথমেই যেটা জানবো আজকের ক্লাসে সেটা হচ্ছে শোলা বনভূমি। দেখো আজকে যে তিনটে প্রশ্ন আলোচনা করব, মোটামুটি ভাবে কিন্তু তোমরা এই ম্যানগ্রোভ অরণ্য সম্পর্কে কম বেশি সবারই কিন্তু প্রায় জানা রয়েছে। যেই দুটো হয়তো তোমাদের অজানা থাকতে পারে, একটা হচ্ছে শোলা বনভূমি এবং একটা হচ্ছে যৌথ বন ব্যবস্থাপনা, ঠিক আছে, এই দুটো হয়তো অজানা থাকতে পারে। তাহলে আমরা শুরু করবো আজকে একদম শোলা বনভূমি দিয়ে। তাহলে শোলা বনভূমি কথাটা আসলেই প্রথমে আমাদের মনে রাখতে হবে মধ্য আর হচ্ছে দক্ষিণ ভারত, এই দুটো আমাদের মনে রাখতে হবে। কি কি বললাম? মধ্য এবং হচ্ছে দক্ষিণ ভারত। কেন মধ্য এবং দক্ষিণ ভারতে আমরা বিশেষ করে যে বনভূমি দেখতে পাই সেটাকে আমরা শোলা বনভূমি বলছি। এবং এখানে মধ্য এবং দক্ষিণ ভারতের যে নীলগিরি পাহাড় রয়েছে, প্রত্যেকেই নাম শুনেছো। এর আগে তোমরা যখন ফার্স্ট সেমিস্টারে ভারতের ভূপ্রকৃতি পড়েছিলে তখন তোমরা নীলগিরি পাহাড়ের নাম শুনেছো, আনাইমালাইয়ের নাম শুনেছো, আনাইমুদি পাহাড়ের নাম শুনেছো। এগুলো বিভিন্ন পাহাড়গুলো কোথায় রয়েছে? আমাদের আমাদের দক্ষিণ ভারত এবং মধ্য ভারতে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এবং এখানে আমরা যে নাতিশীতোষ্ণ অরণ্য বা বনভূমি দেখতে পাই, কি বললাম? এই মধ্য এবং দক্ষিণ ভারতে যে ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন পাহাড় বা পর্বতগুলো রয়েছে সেখানে আমরা যে আর্দ্র নাতিশীতোষ্ণ বনভূমি দেখতে পাই সেই বনভূমিকে আমরা স্থানীয় ভাষায় কি বলে থাকি? শোলা বনভূমি বলে থাকি। দেখো এই যে মধ্য এবং দক্ষিণ ভারতে যে পাহাড়গুলো রয়েছে সেখানকার যে আর্দ্র নাতিশীতোষ্ণ বনভূমি, সেই বনভূমিকে স্থানীয় ভাষায়, ঠিক আছে, সব জায়গায় কিন্তু নয়, স্থানীয় ভাষায় এর নাম হচ্ছে কি শোলা বনভূমি। তাহলে এটুকু লিখলেই কিন্তু শুধু হবে না, এর সাথে আরেকটু তোমাদেরকে যোগ করতে হবে যে এই শোলা বনভূমিতে আমরা সাধারণত কি কি গাছ দেখতে পাই, ঠিক আছে। তো কি কি গাছ দেখতে পাই তার মধ্যে প্রথমটাই আমরা যেটা দেখতে পাই, সবাই নাম শুনেছি, সিঙ্কোনা গাছের নাম শুনেছি, শুনেছি তো সিঙ্কোনা গাছের নাম শুনেছি, ঠিক আছে, বার্চ নাম শুনেছি হয়তো, লরেল, এই যে গাছগুলো রয়েছে, ঠিক আছে, এই গাছগুলো আমরা কোথায় দেখতে পাই? প্রত্যেকটাই শোলা বনভূমিতে দেখতে পাই, যেটা মধ্য এবং দক্ষিণ ভারতে যে সমস্ত পর্বতগুলো রয়েছে, নীলগিরি থেকে শুরু করে আনাইমালাই, আনাইমুদি, এই যে পর্বতগুলো, এই পর্বতগুলোতে যে আর্দ্র নাতিশীতোষ্ণ বনভূমি, সেগুলোকে আমরা স্থানীয় ভাষায় বলছি কি, বা স্থানীয় নাম হচ্ছে শোলা বনভূমি, যেখানে সিঙ্কোনা থেকে আরম্ভ করে বার্চ, লরেল, এলম, এই ধরনের যে গাছগুলো রয়েছে সেই গাছগুলো আমরা শোলা বনভূমিতে দেখতে পাই। তাহলে আশা করি বুঝতে পেরেছো প্রত্যেকে শোলা বনভূমি, ঠিক আছে। এতটুকু লিখলেই কিন্তু অবশ্যই ফুল মার্কস দুয়ে দুই পাবে। মানে সংজ্ঞাটা লেখার পর এই শোলা বনভূমিতে বা অরণ্যতে আমরা যে সমস্ত গাছগুলো দেখতে পাই তার উদাহরণগুলো কিন্তু কম করে তিন থেকে চারটে নাম লিখলে ফুল মার্কস পাবে। এইবার সবার যেটা জানা রয়েছে কম বেশি সেটা হচ্ছে ম্যানগ্রোভ অরণ্য বলতে কি বুঝি আমরা। দেখো, ম্যানগ্রোভ অরণ্যের কথা আসলে আমরা প্রথমেই আমাদের মাথাতে যেটা আসে সেটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের সুন্দরবন, তাই তো? পশ্চিমবঙ্গের সুন্দরবনেই আমরা দেখতে পাই এই ম্যানগ্রোভ অরণ্য। তাহলে এখানেও আমাদের ম্যানগ্রোভ অরণ্য কাকে বলে এটা লিখতে হবে। সেকেন্ড কিন্তু আমরা লিখবো ঠিক আগের প্রশ্নতে আমরা যে উদাহরণগুলো দিয়েছিলাম শোলা বনভূমিতে যে গাছগুলো দেখতে পাই, একই রকম ভাবে ম্যানগ্রোভ অরণ্যে যে গাছগুলো দেখতে পাই সেই গাছগুলোর নাম আমরা লিখবো। এবং আরেকটা ভাবেও এই প্রশ্নটা মানে একটু অন্যরকম ভাবে লেখা যেতে পারে যদি একটু বড় করে আসে, মানে থ্রি মার্কসে, যদি টু মার্কসের না আসে এটা যদি থ্রি মার্কসের আসে তাহলে কিন্তু আমরা তিনটে জিনিস এখানে লিখবো। মানে শুধুমাত্র সংজ্ঞার উদাহরণ নয়, আমরা সংজ্ঞা উদাহরণের সাথে বৈশিষ্ট্যটাও লিখবো। তাহলে একটু চট করে দেখে নিই যে প্রথমে আমরা কি লিখবো। প্রথমে কিন্তু আমরা সংজ্ঞা লিখবো। কার? এই সংজ্ঞা লিখবো হচ্ছে ম্যানগ্রোভ অরণ্যের, ঠিক আছে। আর কি লিখবো? উদাহরণ লিখবো। উদাহরণ বলতে উদাহরণ বলতে প্রধান প্রধান যে বৃক্ষগুলো রয়েছে, ঠিক আছে। তাহলে প্রধান গাছ আমি লিখে রাখলাম, ঠিক আছে, এটা একটা পয়েন্ট লিখবো। তাহলে এই দুটো আমি কিসের জন্য লিখবো? যদি আমার টু মার্কসের জন্য আসে। এবার যদি দেখা গেল এই প্রশ্নটাই আমাদের থ্রি মার্কসের জন্য আসলো, তখন কিন্তু সংজ্ঞা এবং উদাহরণ বা প্রধান গাছের সাথে আরেকটা পয়েন্ট আমি অ্যাড করে দেবো, সেটা হচ্ছে বৈশিষ্ট্য। কেমন? তাহলে এই বৈশিষ্ট্য পয়েন্ট আমি অ্যাড করব কখন? এই বৈশিষ্ট্যটা আমি এখানে স্টার মার্ক করে রাখলাম, যদি এটা থ্রি মার্কসের জন্য আসে তাহলে আমি অ্যাড করব। তাহলে থ্রি মার্কসের আসলে সংজ্ঞা, তারপরে দেব বৈশিষ্ট্য, তারপরে কিন্তু উদাহরণ দেব। মানে সংজ্ঞার পরে কিন্তু উদাহরণ দেব না, সংজ্ঞার পর আগে বৈশিষ্ট্য দেব এবং সবশেষে উদাহরণ বা প্রধান বৃক্ষ দেব। তাহলে সাধারণত আমরা পশ্চিমবঙ্গের যে দক্ষিণে আমরা যে গঙ্গার যে বদ্বীপ অংশ দেখতে পাই, ঠিক আছে, পশ্চিমবঙ্গের যে দক্ষিণে গঙ্গার যে বদ্বীপ বা আমাদের মহানদী, গোদাবরী, কৃষ্ণা, কাবেরী, এই যে অংশগুলো রয়েছে, মানে এই নদীগুলোর যে অববাহিকা অঞ্চল, সেই সমস্ত অববাহিকা অঞ্চলে আমরা যে অরণ্য দেখতে পাই এবং এর সাথে সাথে শুরু করে আমরা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, মানে এই এতগুলো অংশে ভারতবর্ষের এতগুলো উপকূল অংশে আমরা যে বনভূমি বা যে অরণ্য দেখতে পাই সেটাকে আমরা কি বলছি? ম্যানগ্রোভ অরণ্য বলছি। তাহলে কি দাঁড়ালো সংজ্ঞাতে? আমরা এইভাবে শুরু করব যে পশ্চিমবঙ্গের দক্ষিণে গঙ্গা নদীর বদ্বীপ এবং মহানদী, গোদাবরী, কৃষ্ণা, কাবেরী থেকে শুরু করে আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জে যে অরণ্য আমরা দেখতে পাই বা যে উপকূলীয় অরণ্য আমরা দেখতে পাই সেটাই হচ্ছে আমাদের এই ম্যানগ্রোভ অরণ্য। তাহলে সংজ্ঞা আমাদের হয়ে গেল।
এবার কি, এবার আমরা বৈশিষ্ট্য লিখব যদি থ্রি মার্কসের আসে। তো আমি একসাথে আলোচনা করে দিচ্ছি, মানে যদি আজকের ক্লাসটা টু মার্কসের প্রশ্নগুলো নিয়েই, কিন্তু যদি থ্রি মার্কসের আসে তাহলে এখান থেকে আলোচনা হয়ে যাচ্ছে। তাহলে আমরা ম্যানগ্রোভ অরণ্যে যে গাছগুলো দেখতে পাই, এই গাছগুলোর উচ্চতা কিন্তু খুব বেশি একটা বড় হয় না, কেমন? উচ্চতা কি হয়? উচ্চতা কিন্তু আমরা বলতে পারি কম হয় বা ছোট হয়, ঠিক আছে? তাহলে উচ্চতা কি? উচ্চতা কম হচ্ছে, ঠিক আছে? আর গাছের যে পাতাগুলো দেখতে পাই, পাতাগুলো কিন্তু হয় খুব পুরু, মানে মোটা হয়। তাহলে দুটো দেখতে পেলাম, একটা হচ্ছে গাছের উচ্চতা হাইট, আরেকটা হচ্ছে পাতাগুলো হচ্ছে আমাদের পুরু। এবং এই প্রত্যেকটা গাছে আমরা যেটা দেখতে পাই একটা কমন, সেটা হচ্ছে শ্বাসমূল। কি কাজে ব্যবহার হচ্ছে? ম্যানগ্রোভ অরণ্যের গাছগুলো যাতে শ্বাস নিতে পারে বা তাদের শ্বাসকার্য চালাতে যাতে সুবিধা হয়, তার জন্য সেই গাছগুলোতে আমরা শ্বাসমূল দেখতে পাই। কারণ হচ্ছে এগুলো উপকূলীয় লবণাক্ত মাটিতে জন্মানো উদ্ভিদ। তাহলে উপকূলীয় লবণাক্ত মাটিতে কি হয়, যে কোনো গাছের শ্বাসকার্য চালাতে অনেকটা বেশি অসুবিধা হয়, যে কারণে প্রত্যেকটা উদ্ভিদে আমরা আলাদা করে শ্বাসকার্য যাতে তারা ভালো করে চালাতে পারে, বেঁচে থাকতে পারে, তার জন্য আমরা এরকম শ্বাসমূল দেখতে পাই। এবং আরো একটা জিনিস আমরা জানি যে এই ম্যানগ্রোভ অরণ্যে যে উদ্ভিদগুলো রয়েছে সেগুলোতে আমরা বিশেষ করে দেখতে পাই একটা বিশেষ বৈশিষ্ট্য, সেটা হচ্ছে জরায়ুজ অঙ্কুরোদ্গম আমরা দেখতে পাই, তাই না? এটা নিয়ে একটা প্রশ্ন তোমাদের রয়েছে, ম্যানগ্রোভ অরণ্যের উদ্ভিদে জরায়ুজ অঙ্কুরোদ্গম দেখতে পাওয়া যায় কেন? এটা তোমাদের নোটসের মধ্যে থাকবে, আমি এই ভিডিওতে আলাদা করে আলোচনা করছি না, জাস্ট একটা বলে দিলাম, একটা পয়েন্ট কিন্তু এখানে অবশ্যই থাকবে। এবং শুধু শ্বাসমূল নয়, শ্বাসমূলের সাথে সাথে কিন্তু ঠেসমূল, এই ঠেসমূলও আমরা দেখতে পাই কোথায়? এই ম্যানগ্রোভ অরণ্যের যে গাছগুলো রয়েছে। তাহলে এবার বৈশিষ্ট্য হয়ে গেল, এবার উদাহরণ বা প্রধান বৃক্ষে চলে আসবো। তাহলে প্রত্যেকেরই জানা রয়েছে যে ম্যানগ্রোভ অরণ্যের প্রধান বৃক্ষ বা গাছ হচ্ছে আমাদের কি? সুন্দরী। এবং এই গাছের নাম থেকে কি হয়েছে সেই জায়গার নাম, এই জায়গার নাম হয়েছে আমাদের সুন্দরবন। তাহলে সুন্দরীর সাথে সাথে গড়ান রয়েছে, গেওয়া রয়েছে, বিভিন্ন গাছ কিন্তু আমরা দেখতে পাচ্ছি কোথায়? এই ম্যানগ্রোভ অরণ্যে দেখতে পাচ্ছি। এবার আরেকটা তোমাদের প্রশ্ন আছে, ম্যানগ্রোভ অরণ্যের প্রধান উদ্ভিদগুলির নাম লেখো, বা ম্যানগ্রোভ অরণ্যে যে সমস্ত উদ্ভিদগুলি জন্মায় সেগুলির নাম লেখো, এরকমও কিন্তু একটা প্রশ্ন আসতে পারে। তাহলে সেখানে কিন্তু এই একটা দুটো বা তিনটে নাম লিখলে হবে না, ম্যানগ্রোভ অরণ্যের প্রধান উদ্ভিদের নাম লিখতে হবে এবং তারপরে দাঁড়িয়ে দিয়ে বাকি যে উদ্ভিদগুলো আছে মোটামুটি ভাবে ছ থেকে সাতটা উদ্ভিদের নাম কিন্তু লিখতে হবে। এবং এই প্রশ্নটাও তোমাদের নোটসের মধ্যে থাকবে, বলে দিলাম, এই প্রশ্নটাও নোটসের মধ্যে থাকবে, ভালো করে কিন্তু প্রশ্নটা দেখতে হবে। তাহলে ম্যানগ্রোভ অরণ্য থেকে কিন্তু আজকে মোট তিনটে প্রশ্নের কথা তোমাদের বললাম, মানে আলোচনা করলাম ভিডিওতে একটাই, কিন্তু তিনটে প্রশ্ন, বাকি দুটো তোমরা নোটসের মধ্যে পাবে। একটা হচ্ছে ম্যানগ্রোভ অরণ্য বলতে কি বোঝো, যেখানে আমরা সংজ্ঞা, ম্যানগ্রোভ অরণ্যের কি বৈশিষ্ট্য এবং ম্যানগ্রোভ অরণ্যের উদাহরণ বা ম্যানগ্রোভ অরণ্যের প্রধান গাছগুলো বা বৃক্ষের নামগুলো জানলাম। সেকেন্ড কোশ্চেন বললাম কি, ম্যানগ্রোভ অরণ্যে জরায়ুজ অঙ্কুরোদ্গম লক্ষ্য করা যায় কেন? এটাও কিন্তু টু মার্কসের কোশ্চেন আসতে পারে, সেটা কিন্তু ভিডিওতে বললাম না, আলাদা করে নোটসে থাকবে। আরেকটা কি বললাম, ম্যানগ্রোভ অরণ্যের প্রধান উদ্ভিদগুলির বর্ণনা দাও বা নাম লেখো, এটা কিন্তু টু মার্কসের জন্য আলাদা করে নোটসের মধ্যে তোমরা পেয়ে যাবে। তাহলে তিনটে জিনিস আলোচনা হলো। আশা করি আজকের ক্লাসের প্রথম দুটো প্রশ্ন ভালো করে বুঝতে পেরেছো। চলে আসবো আজকের ক্লাসে ক্লাসের লাস্ট প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, যৌথ বন ব্যবস্থাপনা বলতে কি বোঝো? দেখো কথাটার মধ্যে কি আছে, যৌথ আছে। তাহলে যৌথ মানে আমরা কি জানি, অন্তত পক্ষে দুজন। যৌথভাবে আমরা কি বলি, বলি না একটা কাজ যৌথভাবে করা, মানে অন্তত পক্ষে দুজন, আরো বেশিও হতে পারে। তাহলে যৌথ বন ব্যবস্থাপনা, তাহলে বনকে নিয়ে আমরা কি করছি, বনের একটা ব্যবস্থাপনা বা ম্যানেজমেন্ট করছি, বন সংক্রান্ত কিছু ম্যানেজমেন্ট বা কর্মসূচি আমরা বলছি যৌথ ব্যবস্থাপনা। তাহলে প্রথমত আমরা একটা শব্দ জানি, যেটা আমরা পরের ক্লাসে আরো ডিটেলস জানবো। একটা হচ্ছে বনসৃজন, এই কথাটা নিশ্চয়ই আমরা নাম শুনেছি, এবং আরেকটা নাম শুনেছি বন সংরক্ষণ। এই দুটোই আমরা মোটামুটি জানি, একটা হচ্ছে বনসৃজন এবং একটা হচ্ছে বন সংরক্ষণ। তাহলে এই বনসৃজন এবং বন সংরক্ষণ এই দুটো কাজের উদ্দেশ্যে যৌথভাবে কারা কারা, একটা হচ্ছে রাজ্য সরকার বা বন দপ্তর। কি বললাম, রাজ্য সরকার বা বন দপ্তর। তাহলে আমি এখানে বন দপ্তরটাই লিখলাম, এবং বন দপ্তরের সাথে সাথে কার, যেহেতু যৌথ বলেছে তাহলে বন দপ্তরের সাথে সাথে স্থানীয় মানুষ বা স্থানীয় জনগণ, দুটো জিনিস লিখলাম। দেখো যৌথ বলে আমরা দুটো জিনিস, একটা হচ্ছে একটা হচ্ছে বন দপ্তর এবং আরেকটা হচ্ছে স্থানীয় জনগণ, ঠিক আছে। তাহলে বনসৃজন এবং বন সংরক্ষণের উদ্দেশ্যে পশ্চিমবঙ্গ সরকার হোক বা যে কোনো সরকারই হতে পারে, তার বন দপ্তর এবং স্থানীয় জনগণ এরা কি একটা কর্মসূচি গ্রহণ করছে যৌথভাবে, যেখানে শুধুমাত্র স্থানীয় জনগণ থাকছে তা নয়, স্থানীয় জনগণের সাথে সাথে বন দপ্তর থাকছে, বা বলতে পারি বন দপ্তরের সাথে সেই যে অরণ্যের আশেপাশে যারা স্থানীয় লোকজন বা মানুষজন বা জনগণ রয়েছে এনারাও। তাহলে দুটো হলো যৌথ। তাহলে এরা কি করছে, এরা সরাসরি অংশগ্রহণ করছে এবং অংশগ্রহণ করে এরা গাছ লাগাচ্ছে, মানে বনসৃজন করছে এবং বনকে সংরক্ষণ করছে বিভিন্নভাবে। এই যে কর্মসূচি, এটাকে আমরা সংক্ষেপে কি বলছি, যৌথ বন ব্যবস্থাপনা। তাহলে যৌথ বন ব্যবস্থাপনা মানে কি, বন দপ্তর মানে রাজ্য সরকারের বন দপ্তর এবং স্থানীয় জনগণ যখন বনসৃজন এবং বন সংরক্ষণের মাধ্যমে বৃক্ষরোপণ করে বা কোনো একটা কর্মসূচিতে অংশগ্রহণ করছে, তখনই তাকে আমরা বলছি যৌথ বন ব্যবস্থাপনা। তো সাধারণত স্থানীয় মানুষ যারা রয়েছে, এই যে কথাটা লিখেছিলাম স্থানীয় জনগণ, তাহলে স্থানীয় জনগণ কি করে সাধারণত তাদের আশেপাশে যে বন জঙ্গল থাকে সেখানে কি করে, তারা পশু পালন করে বা পশু চারণ করা হয়। তাদের যে আশেপাশে যে ফাঁকা জায়গা সেখানে কি করে, পশুচারণ করে। এবার সেই পশুচারণ এবং অনেক সময় হয় যে সেই সমস্ত আশেপাশের যে বন জঙ্গল রয়েছে সেখানে অনেক সময় দাবানলও সৃষ্টি হয়, হয়তো দাবানলও তৈরি হতে পারে বা সৃষ্টি হতে পারে। তাহলে এই যে পশুচারণ এবং দাবানল, এই দুটোর হাত থেকে বনকে রক্ষা করে। কেন? কারণ দেখো এখানে কি বলেছে, বন সংরক্ষণ। আমরা বন সংরক্ষণ কিভাবে করতে পারি? যদি আমরা পশুপালন বন্ধ করি, ঠিক আছে, মানে অরণ্যের ভেতরে যাতে পশুপালন বন্ধ করি এবং অরণ্যকে যদি আমরা দাবানলের হাত থেকে রক্ষা করি, তাহলে কি হবে? তাহলে আমরা বনকে ভালো করে সংরক্ষণ করতে পারবো। নাহলে কি হবে, আমরা যদি বনের মধ্যে বা অরণ্যের মধ্যে যদি মানে একদম অরণ্যের মধ্যে যদি আমরা পশুপালন করি তাহলে কি হতে পারে? তাহলে ছোট ছোট গাছ যেগুলো জন্মাবে সেগুলোকে পশুরা খেয়ে ফেলবে, তাতে কি হবে, আমরা বন কিন্তু ভালো করে সংরক্ষণ করতে পারবো না। এবং বনে যদি আগুন লাগে বা দাবানল সৃষ্টি হয় তাহলেও কিন্তু বন ভালোভাবে সংরক্ষণ করা যাবে না। তাহলে কি ব্যাপারটা দাঁড়ালো যে স্থানীয় জনগণ বনকে সংরক্ষণ করার জন্য দুটো জিনিসকে বাদ দিচ্ছে তারা। কি কি? একটা হচ্ছে সেখানে পশুচারণ বন্ধ করছে এবং একটা হচ্ছে স্থানীয় মানুষরা দাবানল যাতে সেই বনের মধ্যে না তৈরি হয় বা সৃষ্টি হয় সেটার দিকেও কিন্তু লক্ষ্য রাখছে। কারণ একটা বন দপ্তরের বা রাজ্য সরকারের সবসময় দাবানল কখন হবে বা না হবে এইভাবে তো বোঝা সম্ভব নয়। তাহলে স্থানীয় মানুষ সেখানে যদি থাকে তাহলে তারা সেই ব্যাপারটা কি করতে পারবে, ভালোভাবে দেখাশোনা করতে পারবে। বনকে তারা সবসময় দেখতে পাচ্ছে, কারণ প্রত্যেকটা বনে তো আর আহ আধিকারিক সবসময় তো রাখা সম্ভব নয়। স্থানীয় মানুষ কি হবে, স্থানীয় মানুষ থাকলে তারা তাদের বনকে নিজের মতো করে বা অরণ্যকে নিজের মতো করে রক্ষা করতে পারবে বা সংরক্ষণ করতে পারবে। এটাই আমরা বলছি কি, এটাই আমরা বলছি যৌথ বন ব্যবস্থাপনা, যেখানে বন দপ্তর এবং স্থানীয় মানুষ দুজনেই কিন্তু যৌথভাবে কাজ করছে। এবং এটা সাধারণত আমরা দেখতে পেয়েছিলাম প্রথম পশ্চিম মেদিনীপুর জেলার আড়াবাড়ি নামক একটি গ্রামে। কি গ্রাম? আড়াবাড়ি নামক একটি গ্রাম। এই গ্রামেই প্রথম কি হয় ভারতবর্ষে উনিশশো বাহাত্তর সালে যৌথ বন ব্যবস্থাপনা চালু হয়। কি বললাম? পশ্চিম মেদিনীপুর জেলার আড়াবাড়ি গ্রামে উনিশশো বাহাত্তর সালে স্থানীয় জনগণের উদ্যোগে এবং বন দপ্তরের উদ্যোগে প্রথম কি হয়, একটা যৌথ বন ব্যবস্থাপনা প্রকল্প বা কর্মসূচি গ্রহণ করা হয়, যেখানে কিন্তু কি, যেখানে তারা বনসৃজন মানে নতুন নতুন গাছ লাগাচ্ছে, তাই তো, অ্যাফরেস্টেশন আমরা যেটাকে বলি, এবং বনকে সংরক্ষণ যেটাকে আমরা ফরেস্ট কনজারভেশন বলি। দেখো ইংরেজিগুলো মনে রাখবে। বনসৃজন আমরা বলছি কি অ্যাফরেস্টেশন, মানে গাছ লাগানো, নতুন নতুন গাছ লাগানো, অরণ্য সৃষ্টি করা, এবং বনকে সংরক্ষণ মানে ফরেস্টকে কনজারভেশন করারও চেষ্টা করছি। তাহলে এটা শুধুমাত্র বন দপ্তরের উদ্যোগে হয়নি, এটা বন দপ্তরের সাথে স্থানীয় জনগণের উদ্যোগে হয়েছিল, বা আড়াবাড়ি নামক গ্রামে যে সমস্ত স্থানীয় মানুষ বা জনগণ সে গ্রামে বসবাস করত তাদের উদ্যোগে উনিশশো বাহাত্তর সালে প্রথম কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে পশ্চিম মেদিনীপুর জেলার আড়াবাড়ি নামক গ্রামে এই যৌথ বন ব্যবস্থাপনা এটা চালু হয়েছিল। তাহলে আশা করি বুঝতে পারলে। তাহলে এই ছিল আমাদের আজকের ক্লাসের ভারতের অরণ্যের ডে ওয়ানের প্রথম ক্লাসের তিনটে গুরুত্বপূর্ণ প্রশ্ন। তিনটের মধ্যেও কিভাবে প্রশ্নগুলো, এই সেকেন্ড কোশ্চেনটা কিভাবে আসতে পারে না পারে, বিভিন্ন রকম প্যাটার্নগুলো আমি বলে দিলাম। ভালো করে কিন্তু বুঝে নাও, ভিডিওটা দেখে নাও প্রথম থেকে শেষ পর্যন্ত। বুঝতে পারলে কিনা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাও, আর যদি কোনো জায়গায় বুঝতে সমস্যা হয়ে থাকে তাহলেও কিন্তু সেটা ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্টস করে জানাবে। তাহলে তোমরা এই ভিডিওর সাথে সাথে নোটসগুলোও পেতে পারো, তার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া এই নাম্বারে একটু যোগাযোগ করে নিও। আমরা তোমাদেরকে বলে দেবো যে কিভাবে তোমরা এই ভিডিও ক্লাসের সাথে সাথে এই যে তিনটে প্রশ্ন পড়ানো হলো এবং এর সাথে ডে ওয়ানে আমি বলে দিই, ডে ওয়ানের যে পিডিএফ তোমরা পাবে সেই পিডিএফ এ কিন্তু ডে ওয়ানে মোট এগারোটা প্রশ্ন আছে। ভালো করে মনে রাখবে, ডে ওয়ানের পিডিএফ এ কি বললাম, ডে ওয়ানের পিডিএফ এ মোট এগারোটা প্রশ্ন আছে। এই এগারোটা প্রশ্নের মধ্যে মাত্র তিনটে প্রশ্ন কিন্তু ভিডিওতে আলোচনা করে দিলাম, তার মানে বাকি থাকলো আরো আটটা। সেই আটটা প্রশ্ন কিন্তু তোমরা পিডিএফ নোটস এর মধ্যে পাবে। যারা পিডিএফ নোটস নিতে চাও তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া এই নাম্বারে একটু যোগাযোগ করে নিও, আমরা তোমাদেরকে বলে দেবো যে তোমরা কিভাবে পিডিএফ নোটস গুলো, এই ভিডিও যে পিডিএফ নোটস সেগুলো পাবে। ঠিক আছে, তো চলো আজকের মধ্যে এখানে শেষ করব। নেক্সট আমরা শুরু করব ডে টু এর ক্লাস, যেখানে ভারতের অরণ্য থেকে আরো তিনটে গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলো কিন্তু টু মার্কসেরই প্রশ্ন, সেগুলো ভালো করে আলোচনা করব। ঠিক আছে, তাহলে ভিডিওটা ভালো লেগে থাকলে সবাই একটু নিজেদের পরিচিত যারা বন্ধু বান্ধব রয়েছে সেকেন্ড সেমিস্টারের, যাদের ভূগোল বিষয় রয়েছে একাদশ শ্রেণীতে, একটু শেয়ার করে দিও, যাতে তারাও এই ভিডিওটা দেখে বুঝতে পারে যে ভারতের অরণ্য চ্যাপ্টার থেকে কি কি প্রশ্ন পড়তে হবে, কি কি আছে না আছে, বিষয়গুলো যাতে আরো ভালো করে বুঝতে পারে। তাহলে আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ সবাইকে।